চেয়ার থাকা পর্যন্ত যদি কাজ শেষ করে না যাইতে পারেন, যেদিন চেয়ার পাছার নিচে থেকে চলে যাবে তার পরের দিন থেকে পাছার চামড়া উঠানো শুরু হবে। ডক্টর ইউনূস বাল ফালান আপনি। আপনি কি করেন কি? আপনি এগুলি দেখেন না চোখে? এগুলি না দেখে আপনি দেশ সুন্দর করে থুইয়া তারপর চলে যাবেন।
এই যে প্রফেসর ইউনূসের সরকার, এইখানে দরকার সোনা খাওয়া লোক যারা পড়ি লাগিয়েছে এবং যারা মাল পয়দা করেছে, তাদেরকে দরকার প্রফেসর ইউনূসের সরকার। আমরা কিছু বুঝি না, মানে ওই যে একটা ইয়ে আছে না, এটা মুখ খারাপ করতে হয় আর কি, সরি, মানে কনকের এখানে এসে মানে মুখ খারাপ করতে আমার খুব খারাপ লাগে, কিন্তু এটা this is life. হ্যাঁ, this is life. ওইটা ওই ছোটবেলায় আমাদের ইয়ে আমাদের মেডিকেল কলেজে আমাদের ডোমদের ইয়ে ছিল, যারা লাশ কাটতো আর কি, লাশ কাটতে আমাদের হেল্প করতো। হ্যাঁ, ডেড বডি তারা প্রিজার্ভ করতো, পোস্টমর্টেমেও তারা হেল্প করতো, আর ডেড বডি কাটতো, খুব এক্সপার্ট, ভেরি এক্সপার্ট তারা। তো ওই রকম পচা টচা লাশ টাশ আসতো সারাক্ষণ, এর গন্ধটা অন্তত বিভৎস গন্ধ। তো ওরা সারাক্ষণ টাল হয়ে থাকতো, মাল খেয়ে টাল হয়ে থাকতো। হ্যাঁ, তো ওর একজনের, এবং তারা খুব দার্শনিক কথা বলতো মাঝে মাঝে, হ্যাঁ, এত দার্শনিক কথা বলতো না, এগুলো যারা শোনেনি তারা ওই লাইফের ওই ফিলোসফি গুলো জানে না আর কি। হুম, তো বড় লোক এবং গরিব এদের মধ্যে যে তফাৎ, এইটা সে কিভাবে এক্সপ্রেস করতো সেই ডোম আমাদেরকে। হ্যাঁ, তো সরি ফর my language, এখানে মিউট করা যাবে না, বাট আমি তারপরেও এটাকে বলতে বাধ্য হচ্ছি, কারণ this is philosophy, this is life.
হুম, হুম।
সে বলতো যে ভাই আমরা শাক খাই, পেতনি লাগাই আর ভূত হয়, আর উনারা সোনা খায়, পরি লাগায় আর মাল হয়। তো এই যে সরকার, এই যে প্রফেসর ইউনূসের সরকার, এইখানে দরকার সোনা খাওয়া লোক যারা পরি লাগিয়েছে এবং যারা মাল পয়দা করেছে, তাদেরকে দরকার প্রফেসর ইউনূসের সরকারের। আর আমরা, আমাদের বাপেরা শাক খেয়েছে, পেতনি লাগিয়েছে, আমরা ভূত হয়েছি। আমাদের কি, আমাদের এটা রাষ্ট্র? এটা আমাদের রাষ্ট্র না। এই রাষ্ট্র ওদেরকে, ওদের যারা সোনা খায়, পরি লাগায় আর মাল হয়। আমাদের মতো পেতনি পেতনি চোদার রাষ্ট্র এটা না তো, এটা গরিবের রাষ্ট্র তো না, এটা দরিদ্রের রাষ্ট্র না, এটা গণমানুষের রাষ্ট্র না, এটা এলিটের রাষ্ট্র।
না, এটা খুবই এটা খুবই আনফরচুনেট
এই এলিটের রাষ্ট্র ভেঙে দেব, এবং এটাই আমার লক্ষ্য। সরি আমার ল্যাঙ্গুয়েজের জন্য, আমি আবারও আমি মাপ চাই।
এবং না, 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 you are absolutely correct. কারণ ধরেন অনেক কথা সহজভাবে বোঝানোর জন্য এক্সাম্পল খুব জরুরি। এবং ধরেন আসলেই তো তাই দাদা, তাই না? আসলেই তো তাই। তো এখন আসলে এই জন্য আজকে আমি আমার শিরোনামটা রেখেছি যে উনি কি সুষ্ঠু নির্বাচনে আসলে সক্ষম হবেন কিনা, মানে লক্ষণ তো বলতেছে না আর কি। এখন সামনে যে সংকটগুলো আসছে সেই সংকটগুলো আদৌ উনি কিভাবে নিরসন করবেন। আজকে দেখলাম জাতীয় ঐক্য কি যেন ঐক্যমত্যের যে কমিশন, ওরা অঙ্গীকারনামা পাঠিয়েছে রাজনৈতিক দলের কাছে। মানে একটা মানে কি বলবো, একটা তামাশা, চারিদিকে তামাশা চলছে। তো ইলিয়াস, আপনার শেষ মন্তব্যটা শুনি। আপনার ওভারঅল কি মনে করেন, ইউনূস কি আসলে নির্বাচনে সক্ষম হবেন কিনা? এখন আসলে করণীয় কি? সময় তো আর হাতে বেশি বাকি নাই, তো সার্বিকভাবে আপনার কোনো যদি পরামর্শ বা পর্যবেক্ষণ থাকে।
আমার মনে হয় যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে এই সরকার, এই সরকারকে দিয়ে সম্ভব না। এই সরকার যদি মনে করে যে তারা, ওই যেটা দাদা বললেন যে বিশাল স্মার্ট, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে যদি দেখেন, আহ তিনি যায় কনস্টেবল, এসআই, এই খাইছো, কি খাইছো, কি দিয়ে খাইছো, মানে এমন একটা ভাব উনি চ্যাটের বাল আব্দুল, বুঝছেন? আর বেটা তোরে তো দেখতে কনস্টেবলের মতো দেখা যায়, তুই বেটা যায় ওইখানে গিয়া ই করি যে খাইছো কি খাইছো, এটা এটা কি কোনো ভাষা নাকি? শেখ মুজিব আপনি সবাই তুই তুই করে তুমি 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 বলার কে? তুমি তুমি পারমিশন নিছো আমার কাছে? তুমি আমার তুমি বলবা? কনস্টেবলকে সম্মান দেন। এগুলি করে। এই বন্যা টন্যা সবই তো মানে এদের জীবনে কোনোদিন এক কলম, আপনি উপদেষ্টা যতগুলো আছে, আসিফ নজরুল নিয়ে আমরা সমালোচনা করি, আসিফ নজরুল তাও বলেছে ভিতরে ভিতরে ডিজিএফআই হোক আর যাই হোক, তারপরে সে বলেছে। এর বাইরে আমরা দেখান তো যে এই স্টুডেন্ট দুই তিনজন ছিল, এর বাইরে কারোর জীবনে কোনোদিন একটা কথা লিখেছে এই ফ্যাসিবাদ নিয়ে, হাসিনার বিরুদ্ধে কেউ কথা বলেছে? একজনও নাই। এগুলো তারা করেছে। সো এই টাইপের লোকজন দিয়ে আমার মনে হয় না যে এখানে সম্ভব হবে এই এটা দ্রুত একটা নির্বাচনের দিকে যাক। তবে একটা জিনিস বলে রাখি যে যখন যে ধরা পড়েন তখন সে এসে তারপরে হাত পা চাপাচাপি করেন। এই হাত পা চাপাচাপি যেদিন চেয়ারটা থাকবে না তারপরে থাকবে না। চেয়ার থাকা পর্যন্ত যদি কাজ শেষ করে না যাইতে পারেন, যেদিন চেয়ার পাছার নিচে থেকে চলে যাবে তারপরের দিন থেকে পাছার চামড়া উঠানো শুরু হবে। এখন পর্যন্ত ফেনীর ষোলোটা লোক জেলখানায় আছে, ভাল লাগে না? এখন পর্যন্ত আলাম আমি লিস্ট নিলাম ওই দিন আটশো জনের উপরে লিস্ট, আমি সবগুলো লিস্ট নিয়ে তারপরে আমি ইয়েরও বলছি, আমাদের এই স্বামী ভাইরেও বলছি, স্বামী ভাই আমার ওই দিন ফোন করছে, বলছে ভাই কারা কারা আছে, আমি বলছি ভাই আমি আপনারা দিব, আমি আমি যেই যে জায়গায় যাওয়ার দেওয়ার দরকার আমি দিব, দিয়ে দেখি কে কি করে। এখন পর্যন্ত বিডিআর এর লোকগুলোরে ভাই জীবনে এই পৃথিবীর ইতিহাসে এখন, আরে ভাই শেখ হাসিনার মতো বদমাশ আমার জীবনে আমার আমার নিজের চোখে যত মানুষ দেখেছি, ওরে আমার দুর্ভাগ্য যে সামনে থেকে দেখছিলাম দুই দিন, আমার জীবনে দেখা যত মানুষ নিজের চোখ দিয়ে, ওর মতো জঘন্য মানুষ এই পৃথিবীতে কোনোদিন পয়দা হয়েছে বলে আমার মনে হয় না। ফেরাউনও এত আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে না যেটা শেখ হাসিনা করেছিল। সো এই ধরনের মানুষ নিয়ে তারপরে তারা দেশ চালিয়েছে। তারপরে কোনোদিন একটা জামিনের আদেশ হবে, সেই শুনানির শেষে আদেশটা দিবে, বিচারক বলল লাঞ্চের পরে আদেশ দেওয়া হবে।
তারপরে গেল রবিবার, সোমবার, and it's been eight months. এই আট মাসের মধ্যে এখন পর্যন্ত এটা কোনো বিচার? ডক্টর ইউনূস বাল ফালান আপনি। আপনি কি করেন কি? আপনি এগুলি দেখেন না চোখে? এগুলি না দেখে আপনি দেশ সুন্দর করে থুইয়া তারপর চলে যাবেন। সো এই, এই টাইপের কোনো সরকার আমরা দেশে চাই না, যত দ্রুত সম্ভব। আমি আমার ব্যক্তিগতভাবে যদি মনে করেন, আমি সরাসরি বলি যে অনেকেই আবার বলবেন যে আমি বিএনপি টিএনপি ই করি, ভাই এখনো পর্যন্ত আমাদের দেশের বিরুদ্ধে এই যে জঙ্গি জঙ্গি একটা এই, এই কার্ড কিন্তু এখনো আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় খেলে যাচ্ছেন। আমি মনে করি বিএনপির ক্ষমতায় আসা উচিত এবার। এবং আমার বিশ্বাস, আমি তারেক রহমানের বিভিন্ন পলিসি টলিসি এগুলোর ব্যাপারে যতটুকু জানি, এবং বিএনপি যেটা সত্যি কথা, এই যে বললেন যে চাঁদাবাজি প্রতিদিন নিউজ হচ্ছে বিএনপির ছাত্র দলের অমুক কোন এক উপজেলার জেলার, আরে ভাই সে ছাত্রদল মানে এক গ্রামের এক ওয়ার্ডের এক স্বেচ্ছাসেবক দল, দলের এক সেক্রেটারি, তারে নিয়েও নিউজ হয় বিএনপির ছাত্রদল এই কি স্বেচ্ছাসেবক দল নেতা, মানে দেখে মনে হয় যেন কেন্দ্রীয় নেতা বোধহয় চাঁদাবাজি করেছে। আপনি আসিফ সহ এই যে এদেরকে যেভাবে কালার করা হচ্ছে, যদি আপনি করতে যান কোন মন্ত্রণালয় সুষ্ঠুভাবে চলছে একটা মন্ত্রণালয় দেখান, সবখানেই তো দুর্নীতি হচ্ছে। কেন করা হচ্ছে? কারণ টার্গেট এনসিপি এবং বিএনপি, এই দুইটাকে যে কোনোভাবে কালার করা হবে। সো এগুলো করা হচ্ছে। আমার মনে হয় এই পরিস্থিতি যদি তারেক রহমান দেশে আসতো বা একটা সরকার যদি ক্ষমতায় থাকতো তাহলে মনে হয় এই অবস্থা হতো না। এবং বিএনপি কিন্তু তাদের যে কোনো কারোর বিরুদ্ধে অভিযোগ আসলে সাথে সাথে তাকে বহিষ্কার করছে। তারা যে আওয়ামী লীগের মতো যা মনে চায় তাই করছে, কোনো কেউ কিছু বললে কেয়ার করছে এরকম না, কিন্তু তারা সাথে সাথে বহিষ্কার করছে। হচ্ছে তো ব্যবস্থা নেওয়া। তো আমার আমি মনে করি যে একটা সরকার আসলে তারেক রহমান যদি সরকার প্রধান হয়, সেক্ষেত্রে তার দলের উপরে তার সর্বোচ্চ ই থাকবে। এবং তারেক রহমান যদি দেশে যায়, আমি মনে করি সেদিন থেকে মানে দেশ বিএনপির অধীনেই চলবে। সো ওইটা আমার দ্রুত করা উচিত আমি মনে করি। এই সরকারকে কোনো সুযোগ দেওয়ার, আমি আমি নির্বাচন পেছানো পেছানো এগুলো যদি করা হয়, আমি এই সরকারকে মনে করি না যে তারা দেশ পিছায় দিয়ে, যদি সম্ভব হয় এক বছরে সম্ভব হইতো, আরো ছয় মাস সময় আছে, আপনি সরান, আপনি সরান, আপনি এই কেন এই এইসব পচা গন্ধ মাল নিয়ে তারপরে আপনি সরকার পরিচালনা করবেন?
মানে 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 আপনি
আপনি নতুন করে লোক না, দেশে অনেক মানুষ আছে, বিজ্ঞ লোকজন আছে, অনেক দেশপ্রেমিক মানুষ আছে, যাদের শক্তি আছে, তারা করবে। কিন্তু সেটা না করে যদি এইভাবে করতে চায়, আমার মনে হয় এটা, এটাকে আমি আমার জায়গা থেকে কখনোই সাপোর্ট করি না, করব না।
রাইট।
এইভাবে দেশ চলতে পারে না।
মানে এক বছরের মাথায় এক বছর পরে এসে
দাদা একটু আগে, একটু দাদা একটু আগে যে মুখ খারাপ করে কথাবার্তা বললেন না, ভাই শরীরের রক্ত গরম হয়ে যায় আসলে এদেরকে নিয়ে কথা বলে। এই জন্য এতগুলো মানুষ, ওগুলি তো চোখে ভাসে এখনো। আপনার মনে নাই কনক ভাই, আমরা ঘুমাই নাই রাত সেই গভীর রাতে দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হবে, কি হচ্ছে কি, আরে ভাই মানুষগুলি মারা যাচ্ছে চোখের সামনে। যখন এই যে ই করলো, লাইট গুলো সব ইন্টারনেট ইন্টারনেট বন্ধ করে যখন আসতে ছবিগুলো আসতে থাকলো, ভাই খুব খারাপ, এগুলো এখনো মানসিক ভাবে ই দেয়। আপনি এইরকম একটা দেশের রক্তের বিনিময়ে আসা স্বাধীনতাকে আপনি এইভাবে ধ্বংস করে দিবেন, এটা কোন ধরনের সুশীলতা রে ভাই? আপনি ক্ষমতায় এসে সাথে সাথে প্রথমে আপনি মতিউর রহমানরে নিয়ে আপনি ইন্টারভিউ দিলেন, এগুলো আমরা দেখেছি। সো দেখছি অনেক কিছু, এগুলো যখন কিছু করার ক্ষমতা থাকবে না আপনাদের, তখন কিন্তু হাতে পায়ে ধরে লাভ হবে না, তখন কিন্তু সব তীরে ন্যাংটা করা হবে।
জি।
সময় থাকতে সাবধান হন, দেশটা সঠিক।